আসসালামু আলাইকুম। আজ আমরা দক্ষিণ পশ্চিম এশিয়ার ৭টি দেশ সম্পর্কে জানব। প্রথমে আমরা ৭টি দেশের অবস্থান এবং রাজধানীগুলো দেখে নিই। চলুন শুরু করি। আমাদের প্রথম দেশটা হচ্ছে সৌদি আরব, যার রাজধানী শহর হচ্ছে রিয়াদ। এরপর আছে হচ্ছে এই যে পারস্য উপসাগরের পাশের দেশ, দেশটার নাম হচ্ছে কুয়েত, রাজধানী কুয়েত সিটি। কুয়েতের পর পারস্য উপসাগরের পাশেই আরেকটা দেশ, এ দেশটার নাম হচ্ছে কাতার, রাজধানী হচ্ছে দোহা। কাতারের পাশে আরেকটা দেশ, উপসাগরীয় অঞ্চলে একমাত্র দ্বীপরাষ্ট্র, এটা হচ্ছে বাহরাইন, রাজধানী হলো মানামা। বাহরাইনের পরে আমরা আরেকটা দেশ দেখব, এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, রাজধানী আবুধাবি। এরপরে আমরা আসি এই যে এই দেশটা ওমান, ওমানের রাজধানী হচ্ছে মাস্কট। ওমান সাগরের পাশের দেশ বাদ দিয়ে আমরা এডেন সাগরের কাছে আসি। এডেন সাগরের পাশের এই দেশটা হচ্ছে ইয়ামেন, রাজধানী হলো সানা। এই ছিল আমাদের আজকের ৭টি দেশ, দেশগুলোর অবস্থান এবং রাজধানীগুলো আমরা জানলাম। এখন সবগুলো দেশ আসলে আমাদের মানচিত্রে এরকম এরকম অবস্থানে আছে। তো এই যে দেশগুলো, প্রথমে সবচেয়ে বড় দেশ আমাদের আরব উপদ্বীপের প্রথম সবচেয়ে বড় দেশটা হচ্ছে সৌদি আরব। এরপর আছে কুয়েত, কাতার, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন ইত্যাদি। এদেরকে আরব উপদ্বীপ বলা হয় কারণ হচ্ছে এর তিন দিকেই হচ্ছে জলরাশি আর একদিকে হচ্ছে স্থলভাগের সাথে সংযুক্ত। আমরা জানি যদি তিন দিকে জল আর একদিকে স্থলভাগ থাকে সেটাকে আমরা উপদ্বীপ বলি, আর চারদিকেই জল থাকলে সেটাকে আমরা দ্বীপ বলি। তো সেটা অনুযায়ী এটা হচ্ছে আরব উপদ্বীপ বলা হয়। একে জাজিরাতুল আরব বা আরবদের দ্বীপও বলা হয়। যেহেতু এই পাশে আবার হচ্ছে ভূমধ্য সাগর আছে, এদিকে আবার কাস্পিয়ান হ্রদ বা সাগর আছে, তো চতুর্দিকে পানি হওয়ার কারণে একে আবার দ্বীপরাষ্ট্রও বলা হয়, আরবের দ্বীপ বলা হয়, জাজিরাতুল আরব বা আরব দ্বীপ বলা হয়, আরবের দ্বীপ। তো এই ৭টা দেশের শুধু একটা দেশ বাদ দিয়ে, ইয়েমেনটা বাদ দিয়ে বাকি ৬টা দেশ নিয়ে তারা একটা সংগঠন তৈরি করেছে যেটার নাম হচ্ছে জিসিসি। এই জিসিসির পূর্ণরূপ হচ্ছে গালফ কোঅপারেশন কাউন্সিল, অর্থাৎ উপসাগরীয় সহযোগিতা সংস্থা। এর সদর দপ্তর হচ্ছে এই যে সবচেয়ে বড় দেশ সৌদি আরবের রিয়াদে।
এরপর আমরা প্রত্যেকটা দেশ সম্পর্কে জানব, প্রত্যেকটা দেশের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই হচ্ছে আমাদের সৌদি আরব। এই সৌদি আরবের গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আছে সেগুলো হচ্ছে, সৌদি আরব প্রতিষ্ঠা করেন আব্দুল আজিজ ইবনে আব্দুর রহমান আল ফয়সাল আল সৌদ। নামটা অনেক বড়, আসলে মূল নাম হচ্ছে আব্দুল আজিজ ইবনে আব্দুর রহমান, মানে হচ্ছে আব্দুর রহমানের পুত্র। আল ফয়সাল আল সৌদটা হচ্ছে তার বংশ, তাদের রাজবংশের নাম এটা আল সৌদ, আল ফয়সাল আল সৌদ। তো সৌদি আরবের পতাকা কখনো অর্ধনমিত রাখা হয় না। কারণ কি, আমরা পতাকাটা দেখি। সৌদি আরবের পতাকায় শাহাদা লেখা থাকে। তো যেহেতু এখানে আমাদের আল্লাহর নাম এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকে, তাই এদের সম্মানার্থে পতাকাটা কখনো অর্ধনমিত করা হয় না। সৌদি আরবের কোনো সংবিধান নেই, কারণ হচ্ছে সৌদি আরবে শরিয়া আইন চলে, এখানে কোরআন এবং সুন্নার ভিত্তিতে আসলে দেশ পরিচালনা করা হয়। সৌদি আরবের সাথে ভ্যাটিকান সিটির কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। কারণটা হচ্ছে যে সৌদি আরব হচ্ছে ইসলামের জন্মভূমি, আর অন্যদিকে ভ্যাটিকান সিটির উদ্দেশ্য হচ্ছে বিশ্বের বিভিন্ন জায়গায় বা বিশ্বের প্রত্যেকটা দেশে তাদের খ্রিস্টান ধর্মের প্রচার প্রসার করা। যেহেতু দুইটা দুই ধর্মর গুরুত্বপূর্ণ জায়গা, এই জন্য এই ধর্মের কারণেই তাদের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কারণ সৌদি আরবে অন্য কোনো ধর্ম প্রকাশ্যে প্রচারের কোনো নিয়ম নাই। রুব আল খালি বিশ্বের বৃহত্তম বালুময় মরুভূমি। তো বিশ্বের বৃহত্তম মরুভূমি বলতে আমরা আসলে আগে সাহারা মরুভূমিকে জানতাম, কিন্তু বর্তমানে বিশ্বের বৃহত্তম মরুভূমি আসলে অ্যান্টার্কটিকা মরুভূমি। মরুভূমি মানে হচ্ছে যেখানে বার্ষিক বৃষ্টিপাত 25 ডিগ্রি 25 সেন্টিমিটারের চেয়ে নিচে হয়। তো অ্যান্টার্কটিকা মহাদেশে যেহেতু বরফ দ্বারা আচ্ছন্ন দেশ, এখানে আসলে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 25 সেন্টিমিটারের নিচে হওয়ায় বর্তমানে সবচেয়ে বিশ্বের বৃহত্তম মরুভূমি হচ্ছে অ্যান্টার্কটিকা মরুভূমি। আর উষ্ণ বা গরম মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি, আর বালুময় বৃহত্তম হচ্ছে এই রুব আল খালি এই মরুভূমিটা, যেটা সৌদি আরবে অবস্থিত। দক্ষিণ পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় দেশ হচ্ছে এই সৌদি আরব। সৌদি আরবের পর আমরা দেখেছিলাম কুয়েত দেশটা। এই কুয়েত দেশটা গুরুত্বপূর্ণ তথ্যগুলো হচ্ছে, ইরাক কুয়েত যুদ্ধ হয় হচ্ছে 1990 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আরিফজান, এটা এই কুয়েতে অবস্থিত। 1918 সালে ব্রিটেন কুয়েত দখল করে নিয়েছিল। আমরা জানি 1914 থেকে 1918 সাল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। তো প্রথম বিশ্বযুদ্ধের পরে আসলে ব্রিটেন এই কুয়েতটাকে দখল করে নিয়েছিল। বিশ্বের সবচেয়ে মূল্যবান বা দামি মুদ্রা হচ্ছে এই কুয়েতি দিনার। কুয়েতের পরে আমরা এই যে কাতারে আসব।
এটা হচ্ছে কাতার। কাতারের গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে satellite TV channel Al Jazeera কাতারের দুবাইতে অবস্থিত। সারা বিশ্বব্যাপী খুবই ফেমাস আল জাজিরা। আর বিশ্বকাপ ফুটবল 2022 আয়োজনকারী দেশ ছিল এই কাতার। কাতারের পরে আমাদের এই যে পারস্য উপসাগরের একমাত্র দ্বীপরাষ্ট্র সেটা হচ্ছে বাহরাইন। এই বাহরাইনের সরকার প্রধানকে বলা হয় হচ্ছে আমির। সৌদি আরবের সাথে যুক্ত থাকে আচ্ছা কিং ফাহাদ কজওয়ে সেতু দ্বারা। এই বাহরাইনের সাথে একটা সেতুর মাধ্যমে সৌদি আরবের সাথে এরা যুক্ত থাকে এবং সেই সেতুটার নাম হচ্ছে কিং ফাহাদ কজওয়ে। পারস্য উপসাগরের সবচেয়ে ছোট দেশ হচ্ছে এই বাহরাইন। অনেকগুলো দ্বীপের সমষ্টি এটা, এই যে এই দেশটা। এরপর এই যে এই দেশ, এই দেশটার নাম হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতকে সংযুক্ত বলা হয় কারণ হচ্ছে এখানে ৭টি স্বশাসিত অঞ্চল বা ৭টি আমিরাত থাকে। এগুলোর নাম হচ্ছে Abu Dhabi, Dubai, Sharjah, Umm Al Quwain, Ajman, Fujairah এবং রাস আল খাইমা। এই ৭টা স্বশাসিত অঞ্চলে ৭টা আমির বা ৭টা শেখ থাকে। অনেক সময় এভাবে প্রশ্ন করা হয়ে থাকে যে ৭ শেখ শাসিত দেশ নিচের কোনটি, সেটা অবশ্যই সংযুক্ত আরব আমিরাত। তো বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা এই সংযুক্ত আরব আমিরাতের দুবাই অবস্থিত। আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি, তবে বাণিজ্যিক রাজধানী হচ্ছে দুবাই। এরপরে এই যে ওমান সাগরের পাশে দেশ, এটা হচ্ছে ওমান সাগর। ওমান সাগরে এই যে ওমান দেশের নাম অনুযায়ী ওমান সাগরের নামকরণ করা হয়েছে। তো এই ওমান দেশটা, এই ওমান পর্তুগিজদের দখলে ছিল 143 বছর। সাবেক মাস্কট ও ওমান একত্রিত হয় 1970 সালে। 1970 সালের আগ পর্যন্ত মাস্কটটা স্বাধীন দেশ ছিল। তো তারপরে ওমান এবং মাস্কটটা একত্রিত হয়। ওমানের রাষ্ট্রপ্রধানকে বলা হয় সুলতান। ওমানের পরে আজকের আমাদের সর্বশেষ দেশ, এটা হচ্ছে ইয়েমেন। তো ইয়েমেন দেশটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই যে বাব এল মানদেব যে প্রণালীটা আছে এটার জন্য, এদিকে আছে হচ্ছে এডেন সাগর আর এদিকে আছে হচ্ছে লোহিত সাগর। তো যাই হোক, আমরা প্রণালীর ক্লাস এগুলো আরো ভালো করে দেখব। তো ইয়েমেনের বাণিজ্যিক রাজধানী হলো এডেন। আমরা দেখেছি যে ইয়েমেনের রাজধানী ছিল সানা, তবে বাণিজ্যিক রাজধানী বলা হয় এডেনকে। 2011 সালে আরব বিশ্বের প্রথম শান্তিতে নোবেল বিজয়ী নারী তাওয়াক্কুল কারমানের বাড়ি হচ্ছে এই ইয়েমেনে। তো তাওয়াক্কুল কারমান ছিল আসলে মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন একজন নেত্রী। তো আরব বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ হচ্ছে এটা, কারণ হচ্ছে এখানে সব সময় গৃহযুদ্ধ লেগেই থাকে এই যে হুতি বিদ্রোহীদের সাথে। তো হুতি বিদ্রোহীরা কোন দেশের, এটাও প্রশ্ন হয়ে থাকে, এরা হচ্ছে ইয়েমেনের। আরব উপদ্বীপের একমাত্র দেশ যা জিসিসি এর সদস্য নয় সেটা হচ্ছে এই ইয়েমেন। তো আজকে আমরা যে 7টা দেশ দেখলাম জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপের, এখানে ফ্ল্যাট মানচিত্রে বা আমরা যদি সমতল মানচিত্রে এদের অবস্থান দেখি, এই যে এরকম অবস্থানে এরা আছে আসলে। তো আশা করি আজকের 7টা দেশ সম্পর্কে কিছুটা ধারণা দিতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।